ষাট কেজি আপ, ষাট কেজিটা হচ্ছে যে আপনার টু ফর্টি নাইন করে পাউন্ড। তো এটার দাম আসবে মিনিমাম তিরিশ পঁয়ত্রিশ ডলার। হ্যাঁ, পঁয়ত্রিশ ডলারের মতো আসবে এটা। তো পঁয়ত্রিশ ডলার আসলে আপনার পঁয়ত্রিশ ডলার করে একশো টাকা, এটা আরো এটা আরো বড়, এগুলো বড় বড়। এই যে এগুলো বিভিন্ন মাংস, চিকেন, অনেক কিছু এখানে। তারপরে অনেক ধরনের মাছ আছে, যে রূপচাঁদা মাছ I think. ভাই আপনাদের ফ্লোরে অনেক ফানি। ও আচ্ছা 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 আচ্ছা, ফ্রিজ নষ্ট হয়ে গেছে মেবি, অনেক ফানি ফ্লোরে। আমার ডিম দরকার, ডিম। এই যে এখানে ডিম হচ্ছে, এটা হচ্ছে লার্জটা থ্রি ফর্টি নাইন করে, বারোটা থাকে, থ্রি ফর্টি নাইন বক্স। আবার এটা হচ্ছে বারোটা, এটা হচ্ছে লার্জ, এটা হচ্ছে সিক্স ডলার, আর এটা হচ্ছে টু নাইনটি নাইন। তো এখানে আরো অনেক কিছু পাওয়া যায়। যে এগুলো কি, I think শুটকি জাতীয় কিছু এগুলা। এই যে আলাক্সাতে এখানে মশলার আমরা ফ্যাক দেখলে মানে মাথা ঘুরে যে এত মশলা কেমনে কি। আচ্ছা যাক, এটা যারা ফাঁক করে তারাই ভালো জানে। সব কিছু আছে এখানে, এই যে অনেক মশলা। আর এইদিকে আমগো দেশে যেরকম সিঙ্গারা সমোসা এগুলো একদম ইয়ে করে বানায়, এদিকে এগুলা বানায়, স্টোর আছে, বাট দেখা গেছে কি এগুলা প্যাকেটিং করা থাকে, মানুষ বাসায় নিয়ে যায়, জাস্ট শুধু তেলে ভেজে খায় আর কি। এগুলা পরোটা, তারপরে যে সমোসা, সিঙ্গারা, অনেক কিছু আছে, অনেক কিছু এখানে, অনেক কিছু আছে। এই যে বাফা পিঠা, এটা বাফা পিঠা আপনাদেরকে দেখাই, এটা টেন ডলার। এখানে বাফা পিঠা I don't know কয় পিস আছে, বারো পিস আছে এখানে, বারো পিসের দাম টেন ডলার। তারপরে এই যে সিং, এই যে সমোসা, বিভিন্ন ইন্ডিয়ান সমোসা, পাকিস্তানি, বাংলাদেশি সমোসা, অনেক ধরনের সমোসা আছে এখানে। তারপরে এখানে এই যে ডাল, অনেক রকমের ডাল। তারপরে এই যে এগুলো সব রাইস, বাসমতি রাইস, তারপর আপনার অনেক ধরনের রাইস আছে। এই যে এগুলো চিনি গুঁড়া, কালো জিরা। এটা হচ্ছে হাঁড়ি পাতিলের সেকশন, এটা হচ্ছে সম্পূর্ণ হাঁড়ি পাতিল, অনেক ধরনের হাঁড়ি পাতিল এখানে। তারপরে এদিকে হচ্ছে সব তেল, সস এসব জাতীয়।
ও আমাদের বাংলাদেশি পণ্য, আমাদের বাংলাদেশি পণ্য আছে। এই যে এই জিনিসটা খুব ভালো লাগে, ম্যাঙ্গোবার, এটা আমসত্ত্ব। তারপর আছে যায় আপনার এই যে চানাচুর আছে, অনেক রকমের চানাচুর আছে। এই যে রুচি, এই যে রুচি চানাচুর আছে, বোম্বে চানাচুর আছে। তারপরে রুচি আর একটা এতে এই যে বোম্বে চানাচুর, এটা আমরা আসলে ছোট থেকে আমরা এটাই চিনতাম, এটাই সবচেয়ে বেশি খাওয়া হতো বোম্বে সুইটস। এখন তো অনেক রকমেরই আছে। তারপরে এই যে মুড়ি আছে, ও চানাচুর, এটার দাম হচ্ছে থ্রি ডলার, আর ওইটার দাম হচ্ছে যায় I think এটার দাম হচ্ছে three dollar, same price three dollar. আর মুড়ি, রুচি মুড়ি এটা মনে হয় যে থ্রি ডলার করে, না রুচি মুড়ি এটা হচ্ছে থ্রি ডলার করে রুচি মুড়ি এটা, রাইট? না থ্রি ডলার তো বেশি হয়ে যায়, থ্রি ডলার তো হওয়ার কথা না। এটা হচ্ছে রুচি মুড়ি, হ্যাঁ আসলে রুচি মুড়ি থ্রি ডলার। এসিআই পিওর হচ্ছে ওয়ান নাইনটি নাইন। এই যে দেখেন কত রকমের শুটকি আছে, সেপা শুটকি, তারপর লইট্টা শুটকি, ছুরি শুটকি, তারপরে ইসাগুড়া শুটকি, এই যে কত রকমের শুটকি আছে এখানে, অনেক কিছু আছে, অনেক কিছু। এগুলো সব জুস। তারপর আমার বাংলাদেশি ম্যাঙ্গো জুস আছে, তারপরে বিস্কিট, টোস্ট বিস্কিটস, তারপরে হচ্ছে আরো ডাই কেক, অনেক কিছু আছে এখানে। কিন্তু যেগুলো সব নিডো না, এগুলো ডানো, সরি নিডো পাশে I think, না এটাও নিডো না, নিডো নাই মেবি। তো তারপর আবার সাথে আছে এদের রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে মোটামুটি সব কিছু পাওয়া যায় বাংলাদেশি খানা। এখানে আমি আপনাদের একটু বাংলাদেশি খানাগুলো দেখাই, এই যে বিরিয়ানিগুলা।